Hey everyone, welcome back to my channel. So এখন বাজে সকাল 9টা। আমি স্নান টান করে তাড়াতাড়ি রেডি হয়ে চলে এসেছি because আজকে আমার একটা আইবুড়ো ভাত রয়েছে আর আমার একটা সুইট মিষ্টি বনুর বাড়িতে আইবুড়ো ভাত, ও সব কিছু অ্যারেঞ্জ করছে। কাকিমা কাকু সবাই মিলে ইনভাইট করেছে। তো বলে দিয়েছে আমাকে স্ট্রিক্টলি যে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসতে হবে কিন্তু। তো আমি তাড়াতাড়ি স্নান টান করে চলে এসেছি। এবার একটু পুজো দেবো। পুজো দিয়ে আমি তোমাদের সাথে আমার আউটফিটটা শেয়ার করছি। জুয়েলারিটা ওর বাড়িতে গিয়েই পরবো, আর মেকআপ সেরকম অ্যাজ সাচ কিছু করছি না, জাস্ট বেয়ার ফেসেই যাচ্ছি। তো চলো আজকে শেয়ার করে দেবো তোমাদের সাথে আমার আইবুড়ো ভাতের ভিডিও। আমি ঝুপির বাড়ি চলে এসেছি। এই যে ঝুপি, এখন কারেন্ট নেই, তো ঝুপি আর আমি বসে বসে ভাবলাম যে ঝুপির জুয়েলারি পরবো আজকে। তো ওর জুয়েলারিগুলো
জুয়েলারি চাটনি হয়ে গেছে।
সিলেক্ট করে নিই। না, এগুলো ক্রিমটা দিয়েছিলাম না, এই জন্য রোদে এসে, বাট যাই হোক, হ্যাঁ ওই জন্যই বললাম সানস্ক্রিন দিলেই তো।
সানস্ক্রিন মেখেছো?
চান ফান করে নে, তাই আছে তারপরে বাড়ি যেতে হবে খেয়ে দে।
পড়া।
ভাই নেবে চলে এসছে।
ভাই ও ফোন আনতে গেছে। বলি ওটা রাখ, এক্ষুনি এসে চেঁচাবে তোর পেছনে।
হ্যাঁ, এদিকে আয়।
হুম।
শাঁখ বাজা, একটু শাঁখ বাজা।
পাটা পাড়া।
বাবা।
মুখে একটু পায়েস দিয়ে দাও।
হাঁটুতে পেন নাম করো, হাঁটুতে।
দাঁড়া, খুলে নেবো।
পায়েস খাওয়াতে হবে না।
দাঁড়াও, এটা একটু খুলে দিই।
কি বাজাতে হবে না
দেখো ওই মোমবাতি এটা আছে কিন্তু তোমার বুকের কাছে।
হ্যাঁ, হাঁ কর।
হ্যাঁ, একটু জল দিয়ে দাও।
হ্যাঁ, জল দাও। না, জল খা। হুম,
হ্যাঁ, ঠিক আছে।
ও হেসেই যাচ্ছে। আরে ওরকম করিস না।
দেখ, গলায় না লাগে, গলায় না লাগে।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছবিটা তুলে সামনে দেখো না, সামনে থেকে তোর একটু তুলেছি তুলেছি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আমি করে দিচ্ছি।
ওটা তোলা হয়ে গেছে।
যাও ওদিকে, যাও ওদিকে।
তুমি এসে
তুমি এসো আগে, নমস্কার করো।
আর নমস্কার করতে হবে না, ঠিক আছে, চলো।
হ্যাঁ, নমস্কার করো।
না, তুমি এসো এদিকে
এটা রাখা, রাখা, রাখা। আমি তো প্রিপেয়ার নই মা।
আগে।
হাফ প্যান্ট পরে নমস্কার,
এত কি হয়েছে ঘরে মানুষ।
Very interesting.
হুম,
এর বেশি আর দম পাচ্ছি না।
দাও, নাহলে আমাকে দাও।
পারবে?
হুম,
শাঁখটা এখন আর একদম পারি না।
বাবা, এই শাঁখ বাজাতে পারি না আমি।
এটাই তো তোমার পৈতৃক শাঁখ।
ও, এই শাঁখ তো বাজেই না।
তোমার মায়ের শাঁখ তো আমি কি করবো?
হ্যাঁ
আমাকে বলে কি
আস্তে ফুদে, তুই তো গায়ের জোরে দিলে হবে না, শাকে আস্তে ফুদে, তাহলে টানতে
হ্যাঁ,
আর
পারবি অনেকক্ষণ।
না আমার ওপরে ফু দিই,
দাদা একটা শাঁখ আছে এত বড়, ওটা হেভি বাজায়।
তাহলে টানতে পারবি অনেকক্ষণ।
এই ওইটা নিয়ে আয়।
আমি বিরাট বাজাই।
তাহলে টানতে পারবি অনেকক্ষণ।
হ্যাঁ,
না, এই ফু নিচ্ছে না তো।
এটা দে, এটা
দিচ্ছি তো পরে।
ওই তো
হ্যাঁ, বাজে সব।
বাবা
দাঁড়া দাঁড়া,
ওপর থেকে গোপাল শাঁখটা নিয়ে আয় একবার।
এখন যেতে পারবে না ও আর।
ও আর দুটো শাঁখ একটু বেজে নিক নরম।
ও ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, হয়ে গেছে। দুবার শাক বাজানোর বেশ। ছেড়ে দাও।
একটু পায়েস খাইয়ে দাও ভাই, একটু পায়েস খাইয়ে
ওইটা তো
পায়েস
মিষ্টি খাও।
দাও,
পায়েস খাইয়ে দাও।
খাইয়ে দাও।
অল্প করে দাও, আমিও দিয়ে
বাবা বাবা
আমার বাবার অল্প মানের উঠবেই না ওটা চামচ।
এ কর, ওটা কি বলে? না তুমি দাও ওটা।
আরে নাও না একসাথে।
তুমি দাও, তুমি দাও, হাতে দাও, তুই দে না।
তুমি করো, করো।
বাবা, নিতে গেল তো চলে গেল, নমস্কার করবো এদিকে আসো।
না নমস্কার।
নিতে নমস্কার নেয় না তাহলে নিতে হবে, নিতে হবে আর কি।
নমস্কার নেন।
এটা খুলে রাখ, খুলে রাখ,
আরে দাঁড়া আগে
কি খুলবে কাকে?
বের করে দে।
হ্যাঁ খুললো খুললো। সব আছে ওর মধ্যে। তার পুটলি আছে, পুটলি আছে।
ওরা করে হাতে দাও,
তোলো তোলো, ছবি তোলো, ছবি তোলো।
বুকে দাও, বুকে।
পায়েস
ও বাবারে, টাকায় দিতে। হ্যাঁ, খাবারগুলো দেখা, খাবারগুলো তোল।
হ্যাঁ
তোলা হয়ে গেছে খাবার আগে।
আচ্ছা পরে তুলবে লাস্ট।
হ্যাঁ,
তুলেছিস?
একটু জল খামা কাকিমার অবস্থা।
হুম।
এনে ল্যাংড়া কাকিমা কিছু
खाना कितने सारे
উৎপল একটু ধান দুবো দেখ, উৎপল
করার নেই। এনে
উপর ধান
যা
মনি দিয়ে দে একটু।
দুধ দে, ধান দুধ দে,
দে।
খুলে দাও, খুলে দাও।
না তুই দে না, এমনি দে, ধান দুবো দে মাথায়, মাথায়।
দে না, এখনই দিয়ে দে, দিতে হয়।
ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎপল দে, উৎপল দে,
আগে প্রণাম।
এবার উৎপলদা চলে এসো।
উৎপল
দেখো দেখো, সবাই প্রণাম করবে।
একটু ধান দুবো দে মাথায়।
হ্যাঁ
হ্যাঁ,
ব্যাস থাক।
ওই হামলে তুলে দিয়েছে।
একটুখানি মিষ্টি ভেঙে মুখে দে।
হায় হায়,
খাইনি পায়েস ইজি হবে।
হ্যাঁ পায়েস
হ্যাঁ হ্যাঁ, পায়েস পায়েস ইজি।
হুম,
আর এবারে খা।
একটু জল দিয়ে দাও।
ওই চুল থেকে ওই এটা দুব্বাটা সরিয়ে দাও।
দাঁড়া সরাচ্ছি।
না
খা খা।
আর আমাকে এত ভরে ভরে জিনিস দিয়েছে, ঝুপি, কত সুন্দর ডেলি ইউজের ইয়াররিংস, তিনখানা চাবির রিং, এইদিকে প্রচুর ইয়াররিংস দিয়েছে রাজস্থান থেকে ঘুরে এসে, টিপের পাতা দিয়েছে which is very useful, আর এত সুন্দর একটা শাড়ি আর জুয়েলারি।